এটি গাজীপুরের কালীগঞ্জ উপজেলা। আপনাদেরকে এর আগেও বলেছি এখানে অনেক নিদর্শন আছে, তার মধ্যে এটি অন্যতম। আঠারোশো উনানব্বই সালের সরকারি প্রাথমিক বিদ্যালয় বক্তারপুর বাজারের ঠিক পূর্ব পাশেই এই তেরো নং বক্তারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আঠারোশো উনানব্বই সালে স্থাপন করা হয়। গাজীপুরে অনেক প্রাচীন সভ্যতার ইতিহাস বহন করে, তার মধ্যে এই বক্তারপুরের প্রাথমিক বিদ্যালয়টি আপনারা অলরেডি দেখে ফেলছেন। এই পাশেই হলো একটি বড় বাজার। এই বাজারের ঠিক পূর্ব অংশেই একটা পুষ্করণীর পাড়ে খুব সুন্দর একটা পুষ্করণী আছে, পুষ্করণীর পাড়ে স্কুল, স্কুলের মাঠ, পাশে আছে বক্তারপুর মডেল উচ্চ বিদ্যালয় ও একটা মাদ্রাসাও স্থাপন করা হয়েছে। মসজিদ মাদ্রাসা এই এখানেই গড়ে উঠেছে। কালের বিবর্তনে অনেকেই অনেক কিছু জানেন না। আস্তে ধীরে আপনারা এই দেশ বিদেশ ভ্রমণ করলে, এই গাজীপুরের বিভিন্ন অঞ্চল প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন এই সব কিছু। এই সেই ঐতিহ্যবাহী বক্তারপুর। এই অঞ্চলে অনেক নামি দামি লোকজনও ছিল, অনেকে মারা গেছে, এখনো অনেকে জীবিত আছেন।
তার বক্তব্য বলেন।